সিন্ডিকেট লবণের সিন্ডিকেট মানি না, মানবো না।
ধন্যবাদ সবাইকে। আজকে মানববন্ধনে যারা এসেছেন এবং যারা মাঠ পর্যায়ে কাজ করছেন, আমার লবণ চাষি ভাই ও বোনেরা, আমরা আপনাদের পাশে আছি। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমি সরুয়া থেকে শুরু করে আমাদের উপকূলবর্তী যেসব যেসব জায়গায় লবণ চাষ হয় সেই সব জায়গায় সরাসরি ভিজিট করেছি। সেখানে গিয়ে আমার চাষি ভাইদের সাথে কথা বলেছি। তারা আমাকে জানিয়েছেন এইবারের ঈদে তারা একটি নতুন জামা কিনতে পারেনি, কারণ প্রতি বছর যেখানে লবণের মন প্রতি চারশো থেকে ছয়শো সাতশো টাকা পর্যন্ত বিক্রি করেছে, সেই একই লবণ এইবার মন প্রতি মাত্র একশো আশি থেকে দুইশো টাকা। এই বিপুল পরিমাণ লবণের দাম দর পতনের পিছনে তারা একটি সিন্ডিকেটকে দায়ী করছেন, যে সিন্ডিকেট কক্সবাজার থেকে শুরু করে বাঁশখালী পর্যন্ত আমার মেহনতি কৃষক ভাইদেরকে ঠকিয়ে দ্বিগুণ দামে, দশ গুণ দামে, একশো গুণ দামে, দুইশো গুণ দামে পর্যন্ত বিক্রি করছে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন বাজারে যে লবণের কেজি এখনো চল্লিশ টাকা, সেই লবণের কেজি কিন্তু আগেও চল্লিশ টাকা ছিল। তাহলে কৃষকের কাছে যদি আপনি অর্ধেক দামে কিনেন, তাহলে বাজারে কেন লবণের দাম অর্ধেক হচ্ছে না? তার মানে স্পষ্টত বোঝা যায় তারা এখান থেকে একটি বড় অংশের টাকা হাতিয়ে নিচ্ছে। আমার কৃষক ভাই ও বোনেরা, যারা এই তীব্র রোদে আমরা মানববন্ধন করছি, এখানে একটা ঘন্টা এখানে উপস্থিত থাকতে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সেখানে আমার কৃষক ভাইরা মাসের পর মাস এই রোদে পড়ে লবণ উৎপাদন করছে, কিন্তু লবণের ন্যায্য মূল্য পাচ্ছে না। আমরা সিন্ডিকেটকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা একটা জিনিস ভুলে যাবেন না, লবণ কিন্তু পচনশীল কোনো পণ্য নয়, লবণ কিন্তু সংরক্ষণ করা যায়। আমাদের বাঁশখালীর কৃষক থেকে শুরু করে কক্সবাজার পর্যন্ত লবণ চাষিরাও কিন্তু পাল্টা সিন্ডিকেট করে তুলবে। একটা টুকরা লবণ এই সিন্ডিকেটের কাছে আমরা দিব না যতক্ষণ পর্যন্ত না আমরা পূর্ণ মূল্য পাবো। সুতরাং আমরা তাদেরকে হুঁশিয়ারি জানাতে চাই, কৃষকদের পাল্টা সিন্ডিকেট করে তোলার আগে তাদেরকে ন্যায্য মূল্য দিতে হবে। আরেকটি কথা আমি বলবো, শুধু খাওয়ার জন্য লবণ ব্যবহার হয় না, বাংলাদেশের পোশাক শিল্পে একটা বড় অংশের লবণ লাগে, যে লবণের যোগানদাতা আমার বাঁশখালীর এই মেহনতি মানুষগুলো। এই মেহনতি মানুষগুলোর উৎপাদিত লবণ দিয়ে কিন্তু আপনার কলকারখানা চলছে, রেমিটেন্স আসছে। সুতরাং আপনি তাদেরকে ঠকিয়ে এখানে বাংলাদেশের উন্নয়ন চিন্তা করতে পারেন না। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে প্রথমবারের মতো আমরা লবণ চাষিদের পক্ষে দাঁড়িয়েছি। এই বাঁশখালী থেকে কক্সবাজার আমি লবণ চাষিদের বলতে চাই, আমরা আপনাদের সাথে আছি, আপনারা এক বিন্দু ভয় পাবেন না। এই সিন্ডিকেটকে আমরা অতি দ্রুত ভেঙে দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।